মন্দারমণির সমুদ্র সৈকতে সাফাই অভিযান সমুদ্র সৈকতের পরিচ্ছন্নতায় উদ্যোগী হল মন্দারমণি দাদন পাত্রবার আইএন ইউসি হকার্স ইউনিয়ন ও কালিন্দি গ্রাম পঞ্চায়েত সোমবার সকালে সমুদ্র সৈকতে সাফাইয়ের কাজে হাত লাগালো এলাকার স্থানীয় হকার থেকে শুরু করে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা প্রসঙ্গত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব মেদিনীপুর জেলা সফরের আগেই পলিথিন প্লাস্টিক বর্জন করার সচেতনতা ছড়িয়ে দেওয়া হয় সমুদ্র তীরবর্তী উপকূল এলাকার সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে না আমরা বিভিন্ন জায়গাতে যেমন রুট পেট্রোলিং করি আমরা বিচ পেট্রোলিং করি সেগুলো চলছে তারপরে আমরা জেটসি জেটসকি দিয়ে যে সমস্ত পেট্রোলিং হয় সেগুলো আমরা করছি আমরা জানি একত্রিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর থেকে মোটামুটি শুরু হয়ে যায় একটা চাপ থাকে তো যাতে কোনো রকমের কোনো ক্যাজুয়ালিটি না হয় সেই দিক থেকে আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকমের ইনস্ট্রাকশান দেওয়া হচ্ছে সমস্ত গাইডেন্সও দেওয়া হচ্ছে সিভিল সেক্টর পুলিশ সেক্টর আমরা যৌথ উদ্যোগের হাতে হাত মিলিয়ে কাজ করছি তো আশা করি আমরা সফল হব আগেও হয়েছে এরকম তো আমাদের কোনো চিন্তা নেই আমরা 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 আমাদের বেস্টটা দিতে পারবো আশা করি পর্যটকদের সমস্ত রকমের প্রিকশনারি মেজারমেন্ট আমরা নিয়ে রেখে দিয়েছি কতখানি বাড়তি নজরদারি করা বাড়তি নজরদারি বলতে গেলে দেখুন আপনি আপনারা জানেন যে কালকে সিএম আসবেন সিএম ম্যাডাম আসবেন তো স্বাভাবিকভাবে তারপরে আমাদের একটা নতুন করে একটা মিটিং হবে কীভাবে কী প্ল্যানিং হয় তো সেই হিসাবে অ্যাকর্ডিংলি আমরা একটা বাড়তি নজরদারি তো থাকবেই তো সেই ব্লু প্রিন্টার তারপরেই ঠিক হয়ে যাবে বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে নজরদারি অবশ্যই সবসময় থাকে যেহেতু একটা ফেস্টিভ সিজন পর্যটকের ঢল আরও বেশি হবে তিনগুণ হবে চার গুণ হবে আরও বেশি হবে তো স্বাভাবিকভাবে আমাদের বাড়তি নজরদারি থাকবে তো আপনারা আপনাদেরকে একটুখানি মনে করি দিই আপনারা দেখবেন যে এটা আমরা যথেষ্ট বর্ব অনুভব করি যে আমাদের কাজের জন্য তো আপনারা জানবেন যে লাস্ট দু মাস তিন মাস বা চার মাস আপনারা একটুখানি ইয়ে করে দেখবেন দেখুন যে কোনো ক্যাজুয়ালিটি সেটা দুঃখের ঠিক আছে তো সব কিছু তো হাতে থাকে না তো আমরা আমাদের বেস্টটা দিই দেখবেন ক্যাজুয়ালিটি আগের থেকে অনেক অনেক আমরা কমিয়ে ফেলি একদিকে ভাঙার নির্দেশ দেওয়া হচ্ছে এটা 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 আমি ঠিক বলতে পারবো না এটা আমার কনসার্ন অথরিটি এটা করছেন আন্ডার সাবজুরিস আছে তো স্বাভাবিকভাবে তারা নাম আমার নাম অরিজিৎ দেখুন একটা এটা তো সমুদ্র সি বিচ মান্দারবণি পর্যটকরা আসেন পর্যটকরা আসেন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখি আমরা তাহলে ওরা একটা ফিল করবেন যে এখানে নোংরা পড়ে আছে সেই জন্য আমরা সবাই মিলে পঞ্চায়েত এবং আমাদের মান্দারবনি কোস্টাল থানা এবং ওনার অফিস ইনচার্জ আমার অরিজিৎবাবু আছেন এবং সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যা এবং পঞ্চায়েত প্রধান এখানে সবাই সহায়তা আছে এবং আমার হোটেল অ্যাসোসিয়েশন থেকে সভাপতি হিসাবে এবং আমার সদস্য আছেন এখানে হোকার ইউনিয়নের যারা এখানে সবাই আজকে উদ্যোগে আমাদের স্বামী রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এটা একটা ভালো কাজ একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব এবং যারা বাইর থেকে আসছেন তাদের তাদেরকে মানে ভালোভাবে পরিষেবা দেওয়া আমাদেরই কাজ সেই পরিষেবা যাতে ওরা সুষ্ঠুভাবে এখানে এসে ভালোভাবে আনন্দ উপভোগ করেন তার জন্য আজকে এই অভিযান মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন দীঘাতে সেক্ষেত্রে মান্দ্রবণী হোটেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসবেন তার আগেই কিন্তু আপনারা সফাই অভিযানে অভিযান আজকে এটা নয় এর আগেও আমাদের হয়েছে কোস্টাল থানা আমাদের এই পঞ্চায়েতের উদ্যোগে এর আগেও হয়েছে আজকে যে দিদি আসছেন বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন বলে হচ্ছে এটা ঠিক নয় আমরা এর আগেও পরিষ্কার পরিচ্ছন্ন করেছি অনেকবার তো এখন আবার করছি এটা আমাদের রুটিন মাফিক আমরা করি এবং এটা হচ্ছে দিদি তো আমাদের আজকে এই জায়গায় আমাদের অনেকটা সুযোগ সুবিধা করে দিয়েছেন একটা সিবিজ যে রাস্তাটা আমাদের ছিল না সে রাস্তাটা একদম কাঁথি থেকে দীঘা অবধি করে দিয়েছেন বলে আজকে পর্যটনের আসার জন্য অনেকটা সহায়তা হয়েছে এবং অনেক পর্যটন আমাদের বেড়েছেন তো সেই জায়গায় আমরা ওই সাফাই অভিযানের সঙ্গে ওই দিদির এই প্রোগ্রামটার সঙ্গে আমরা রকম যুক্ত করতে চাইছি না কেন ওটা ওনাদের হ্যাঁ আমাদের তো চলবে তো স্বচ্ছতার হ্যাঁ আমরা তো সেই জন্য তো করছি যে আমরা স্বচ্ছতা রাখার জন্য পর্যটকরা এসে আনন্দ উপভোগ করেন এবং স্বচ্ছতা মানে কি সাফাই অভিযান যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা যেরকম থাকে সেটা আমরা হোটেলের থেকে সব ডাস্টবিনের ব্যবস্থা করেছি এবং আমার যে হকার ইউনিয়নরা আছে ওদেরও ডাস্টবিন রেখেছে আমরা আবার হকার ইউনিয়ন যারা আছে ভাইরা আছে তাদেরকে আমরা বলেছি যে তোমরা যে যার দোকানে যে যার সামনে কেউ কোথাও ফেলবে না সব ডাস্টবিনে ফেলবে এবং সেটা আমার তুলে দেওয়ার ব্যবস্থা আমাদের আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব ওদেরকেও বলেছি